বিভিন্ন সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় suchitra দেবীর একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে। তিনি নাকি অভিষেক ব্যানার্জির প্রেমে পড়ে গেছেন। একটা ইউটিউব চ্যানেলে তিনি ইন্টারভিউ দিচ্ছিলেন। ইউটিউব চ্যানেলের নামটা আমি আপনাদের সামনে তুলতে চাইছি না। সেখানে তাকে বিভিন্ন প্রশ্ন করা হচ্ছে রাজনীতি সম্পর্কে এবং অন্যান্য বিষয় সম্পর্কে, ব্যক্তিত্ব সম্পর্কে, যে কার ব্যক্তিত্ব কেমন। suchitra দেবী হঠাৎ করে বলছেন যে অভিষেক ব্যানার্জি অনেক দেখতে ভালো, অর্থাৎ তিনি যে দেখতে ভালো এবং তার কাছে যে প্রিয় সেটা তিনি ব্যক্ত করেছেন। আমি ভিডিওটা দিতে পারছি না, কারণ চ্যানেলে স্ট্রাইক চলে আসবে। তো তিনি নাকি তার প্রেমে পড়ে গেছেন, তার কমেন্ট এবং তার বক্তব্য শুনে মনে হচ্ছে যে অভিষেক ব্যানার্জি সেই হ্যান্ডসাম, দেখতে ভালো, গুড লুকিং, তার কথাবার্তাও খুব ভালো এবং আমার মনে হচ্ছে যে তিনি তার প্রেমে পড়ে গেছেন। এই নিয়ে বেশি কিছু বলবো না। তো বারবার কোনো ইউটিউবার বা কোনো মিডিয়া বা সোশ্যাল মিডিয়া তার কাছে গেলেই যদি বলা হয় যে আপনি কারো সম্পর্কে প্রশংসা করুন, তাহলে সর্বাগ্রে নাম থাকে অভিষেক ব্যানার্জির। জানি না কি বিষয় আছে না আছে, আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হচ্ছে যে কিছু একটা বিষয় হয়তো তাকে ভালো লাগে, দেখতে ভালো লাগে, বা তার ভাষণ শুনতে ভালো লাগে, বা চরিত্রের দিক থেকে তাকে খুব ভালো লাগে, বা তাকে পছন্দ করে, এই মতো আমার মনে হচ্ছে। একটা চ্যানেলে দেখলাম, তাই এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর বেশি কিছু বলবো না, যেহেতু প্রেমের বিষয় তো অন্যদিকে চলে যাবে। যাই হোক।